আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝখানে। প্লিজ সবাই আমার এই ছোট্ট ব্লগটি সবাই দেখবে এবং কেমন হয়েছে জানাবে। আর আমাদের ওয়েদারটা দেখো, মেঘলা মেঘলা করছে এবং পানিও পড়ছে। তো আমি আজকে রান্না করব হচ্ছে মাংস দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে রান্না করব। তো দেখো আমি মশলা বেটে নিচ্ছি, জিরে, আদা আর হচ্ছে রসুন। তো আমার জিরে, আদা, রসুন বাটা হয়েছে আর পানি পড়ছে, দেখো কতটা পানি, ভিজে ভিজে মশলাটা বেটে নিলাম। তো যেহেতু আমাদের ফ্রিজে মাংসটা ছিল, কদিন ধরে রাখাই ছিল, তো আগে আমি গরম পানি দিয়ে ভালো করে মাংসটা ধুয়ে তারপরে রেখেছি। তো মাংসটা অনেকদিন ফ্রিজে থাকার কারণে হয়তো একটু মানে কেমন একটা লাগে না, তো একটা ফ্রিজে রাখলে দেখবে একটু মাংস মানে গ্যাস গ্যাস টাইপের করে। তো আমি ছিল না, ডিপে রাখিনি, আমি এমনি রেখেছিলাম। আর দেখো ঈশান এখানে, ঈশান হচ্ছে সিলিন্ডারের উপরে দাঁড়িয়ে আছে। তো আমি মানে যাতে মাংসটা গ্যাস না করে ওর জন্য হালকা করে মানে একটু তেল দিয়ে আর একটা দুটো তেজপাতা দিয়ে আমি মাংসটাকে এখন আমি নেড়ে নেব হালকা হালকা পরিমাণ করে, যাতে মানে যে ফ্রিজে ছিল জিনিসটা তো যেন গ্যাসটা মানে মানে না লাগে তার জন্য। দেখো আমি তেল কড়াইয়ে দিয়ে দিয়েছি আর মাংসটা আমি এখন হালকা পরিমাণে ভেজে নেব লাল লাল করে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, হ্যাঁ ভিডিওটা কেমন হয়েছে সবাই বলবে। তো আমি এইভাবেই কিন্তু মানে মাংস ফ্রিজের মাংস রাখলে আমি এইভাবে আগে তেলে ভালো করে একটু মানে রসটা মেরে নিই। তো আমি মাংসটা হচ্ছে পেঁপে আর আলু দিয়ে রান্না করব। তো দেখো এইভাবে কিন্তু লেড়ে নিতে হবে হালকা লবণ দিয়ে, মাংস থেকে একটা পানি বেরিয়ে যাবে, পানিটা যাতে শুকিয়ে যায়। তো দেখো আমি লাড়ছি। তো ফ্রিজে বিশেষ করে ফ্রিজে থাকলে এরকম করে রান্না করবে সবাই, দেখবে মানে টাটকা মতনই স্বাদ আসে। যেমন টাটকা আমরা খাই সেটা আলাদা স্বাদ, কিন্তু ফ্রিজে রাখলে আলাদা স্বাদ হয়। কিন্তু যে প্রথমে গরম পানিতে ধুয়ে নিতে হবে মাংসটা, তারপরে সে মাংসটাকে হালকা তেলে বা তেজপাতা দিয়ে ওটাকে ভালো করে আগে লাল লাল করে হালকা করে ভেজে নিতে হবে, ঠিক আছে? তো আমি এভাবে লাল করে ভেজে নিয়েছি, তারপরে আমি কড়াই নামিয়ে নিয়েছি। তো আমি যে আলু আর পেঁপেটা কাটা আছে ওটা আমি এবার দিয়ে দেবো।
তো সব রকম উপকরণ বলতে হালকা পরিমাণ উপকরণ দিয়েই আমি তরকারিটা রান্না করছি, কারণ আব্বা সেরকম মশলা খেতে পছন্দ করে না। তো আমি যে আদা রসুনটা বাটা দিয়েছি ওই বাটা আর হলুদ আর কিছু 4-5টা পেঁয়াজ দিয়ে দিয়েছি হালকা পরিমাণ, যেহেতু রিচ খাবার সে খায় না, শরীর খারাপ, তো আমাদেরও খেতে কষ্ট হয়, তো কিছু করার নেই। আমারও খুব খেতে কষ্ট হয়, তেল মশলা খাওয়া অভ্যাস তো আব্বার জন্য করা হয় না। তো আমি দেখো সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। দেখো ম্যারিনেটটা কি সুন্দর হয়েছে। আমার বাবা আব্বা কিন্তু লঙ্কা গুঁড়ো খেতে চায় না। আর দেখো আমি শসা কেটেছিলাম আব্বার জন্য, তো শসাটা আমি এনে একটা খেয়ে নিলাম। আর ফ্রিজে মাছও রাখা ছিল, তো মাছ আমি আজকে করব না। তো আমি তরকারি হচ্ছে, তো আমি চালটা ধুয়ে এখন ভাত বসিয়ে দেবো। আর পানি হচ্ছে এখানে, প্রচণ্ড হারে পানি হচ্ছে সকাল থেকে। তো দেখো মাংসটা আমি হালকা আঁচে করতে হবে কিন্তু মাংসটা। তো দেখো হালকা আঁচে করে রেখেছিলাম, তো কি সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তলায় লেগে লেগে যাচ্ছে। আর হচ্ছে কি সুন্দর লাগছে দেখতে, আর সেন্টও অনেক বেরোচ্ছে। আর আমার ঈশান বলছে আম্মু আমাকে দাও, আম্মু আমাকে দাও, খুব সেন্ট বেরোচ্ছে। সাদা সাদা লাগছে, কিন্তু আমি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু বাবা আব্বা খায় না। আব্বা বলতে গিয়ে বাবাই বেরিয়ে যাচ্ছে বারে বারে, কারণ বাবা অসুস্থ ছিল না, তার জন্য কদিন বাবা বাবা করেছিল, বাবাই বেরিয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আলুটা এখনও হয়নি, আর একবার ঢেকে রাখতে হবে। তো আমি অন্য কাজগুলো এখন ঢেকে রেখে দিয়ে অন্য কাজগুলো আমি এখন সেরে নেব। তো আমি একটু ঘুরে আসার পরে দেখো কিন্তু পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। ভিডিওটা কেমন হয়েছে কিন্তু সবাই বলবে, ঠিক আছে? দেখো কত সুন্দর কালার চলে এসেছে মাংস। হ্যাঁ, পেঁপে দিয়ে, আলু দিয়ে পেঁপে দিয়ে, পেঁপেটা খুব স্বাদ হয়, লাউ দিয়েও খুব স্বাদ হয়। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি লাউ খেতে পছন্দ করতেন, লাউ দিয়ে মাংস রান্না করতেন। তো আমার হয়ে এসছে তরকারিটা। এইভাবে তরকারি মানে ফ্রিজে যদি রাখো তো এইভাবে রান্না করবে, তো মাশাআল্লাহ ভালো লাগবে। তো আমি আবারও ঢেকে দিলাম। তো ঢেকে দিয়ে আমি অন্য কাজগুলো আরও সেরে নিয়েছিলাম, সেগুলো ভিডিওতে দেখালাম না। তো দেখো এখানে পেঁপেটা আমার একদম নরম হয়ে গেছে আর তলাটা লেগে গেছে। তো এখন আমি হালকা গরম পানি করে রেখেছিলাম, তো গরম পানিটা আমি এখন দিয়ে দেব। তো আর পানিও হচ্ছে, বাট ভালো লাগছে না। তো সবাই কারা কারা পেঁপে দিয়ে মাংস রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার গরম করা পানিটা আমি দিয়ে দিলাম হালকা পরিমাণ করে, যেমন ঝোল সেরকম সবাইকেই বলছে। তো আমার পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে দেখো একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। সবাই কিন্তু ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না প্লিজ। তো আমি আবার ঢেকে দিলাম। তো এদিকে ভাতও আমার হচ্ছে। তো ভাতের মধ্যে আমি আলু আর করলা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। যেহেতু আজকে ওই মাংসই রান্না করলাম, আর হচ্ছে কিছু না, করলা আর কিছু করবো না, সেরকম সবজি বাড়িতে নেই, মাছ আছে কিন্তু মাছটা আজকে করবো না। একদিনে সব করলে তো হবে না, পরের দিনের জন্য রেখে দিতে হবে। তো আমার দেখো তরকারি আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, সাদা হলে কিন্তু অনেকটা টেস্ট হয়েছে। ঈশান খেলো বসে বসে, তো ঈশানের ছবিটা নেওয়া হয়নি। তো ঈশানের কথা বলতে বলতে এখানে আছে কিছু ঈশানের জন্মদিনের দিন এগুলো আনা হয়েছিল, তো ওগুলো আমি মানে সাথে করে নিয়ে নিলাম। আর আমাদের ছাগলগুলো সব চলে গেছিলো, খুঁজে পাচ্ছিলাম না মাঠে গিয়ে। তো আমি মাঠে গিয়ে দেখো বসে আছি, ছাগলই খুঁজে পাচ্ছিলাম না। তো ফাইনালি ছাগল পেয়ে গেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।